বিশিষ্ট অধ্যাপক এবং পুনের টাটা ইনস্টিটিউট অফ ফান্ডামেন্টাল রিসার্চের ন্যাশনাল সেন্টার ফর রেডিও অ্যাস্ট্রোফিজিক্সের সেন্টার ডিরেক্টর অধ্যাপক যশবন্ত গুপ্তকে 2025 সালের দ্বিবার্ষিক এমপি বিড়লা মেমোরিয়াল অ্যাওয়ার্ডের জন্য নির্বাচিত করা হয়েছে। প্রফেসর গুপ্তের অসামান্য কৃতিত্ব এবং জ্যোতির্বিদ্যা এবং জ্যোতিঃপদার্থবিদ্যার ক্ষেত্রে, বিশেষত রেডিও অ্যাস্ট্রোনমিতে অগ্রণী কাজের স্বীকৃতিস্বরূপ তাকে এই সম্মাননা জ্ঞাপন করা হচ্ছে। এদিন কলকাতার বিড়লা প্ল্যানেটোরিয়ামের অডিটোরিয়াম হলে আনুষ্ঠানিকভাবে এই সম্মান প্রদানের কথা সংস্থার তরফ থেকে ঘোষণা করা হয়। আগামী 5ই ডিসেম্বর 2025 তারিখে কলকাতার এমপি বিড়লা প্ল্যানেটোরিয়ামে একটি সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে প্রফেসর গুপ্তকে এই সম্মাননা জ্ঞাপন করা হবে।
MP Birla Institute of Fundamental Research একটি অ্যাওয়ার্ড 1993 সাল থেকে শুরু করেছিল। জ্যোতির্বিজ্ঞান এবং এই ধরনের আরও সাবজেক্টের উপরে যারা ভারতীয় যারা খুব উচ্চস্তরের কাজ করছেন তাদের কাজকে মান্যতা দিয়ে একটি অ্যাওয়ার্ড ইনস্টিটিউট করে। অ্যাওয়ার্ডটির নাম হচ্ছে এমপি বিড়লা মেমোরিয়াল অ্যাওয়ার্ড। 93 সাল, 1993 সাল থেকে এই অ্যাওয়ার্ডটি দিয়ে আসা হচ্ছে। এক বছর অন্তর এক বছর, মানে 93, তারপরে 1995, 1997, এইভাবে অ্যাওয়ার্ডটি দিয়ে আসা হয়েছে। প্রথম অ্যাওয়ার্ড আমরা দিয়েছিলাম প্রফেসর জেভি নার্লিকারকে, বিশ্ববরেণ্য বিজ্ঞানী। মাঝখানে দুবার বন্ধ ছিল অ্যাওয়ার্ডটি, যখন একবার প্ল্যানেটেরিয়াম তার নিজের পুরো বড় একটি রিনোভেশন প্রজেক্ট হাতে নিয়েছিল 2015 থেকে 17, প্ল্যানেটেরিয়াম পুরো বন্ধ রেখে এই কাজটি করা হয়েছিল, সেই সময় বন্ধ ছিল, দুটি অ্যাওয়ার্ড হয়নি সেই সময়। এবং তারপরে 2021-এ হওয়ার কথা ছিল হিসেব মতন, কিন্তু সেও তখন আবার কোভিড ইত্যাদি কারণে 21 এবং 23-এ হয়নি। আমরা 2025 এই বছর আবার নতুন করে শুরু করছি এবং 2025-এ 5ই ডিসেম্বর শুক্রবার সেই দিন এই অ্যাওয়ার্ডটি দেওয়া হবে Prof. Yashwant Gupta, পুনের TIFR এর NCRA, National Centre for Radio অ্যাস্ট্রোফিজিক্সের উনি centre director and distinguished professor, সেখানকার প্রফেসর যশবন্ত গুপ্তাকে এই অ্যাওয়ার্ডটি দেওয়া হবে 5ই ডিসেম্বর 2025, MP Birla Memorial Award 2025 সালের অ্যাওয়ার্ড।